মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
লোকসভা নির্বাচনকে রক্তপাতহীন ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে পূর্ব বর্ধমানের প্রখ্যাত বাউল স্বপন দত্ত পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন, যাতে ভোটে রক্তপাত, প্রাণহানির ঘটনা না ঘটে। পাশাপাশি ভোটাধিকার প্রয়োগ কতটা গুরুত্বপূর্ণ সে নিয়েও সাধারণ মানুষদের সচেতন করছেন এই বাউল। সম্পূর্ণ নিজের উদ্যোগে এই কাজ করছেন তিনি। দু হাজার ষোলো সালে একবার তাকে দিল্লিতে ডেকেছিল নির্বাচন কমিশন। তারপর থেকেই গান করে সমাজকে সচেতনতার বার্তা দিচ্ছেন এই বাউল। তার একটাই নাকি লক্ষ্য, এবারের লোকসভাতেও যাতে রক্তপাত, প্রাণহানির ঘটনা না ঘটে, কোনো মায়ের কোল যেন খালি না হয়ে যায়, কোনো পত্নী যেন বিধবা না হন। শনিবারে উত্তর চব্বিশ পরগনা জেলায় গান করে বেড়ালেন স্বপন দাস। এসেছিলেন অশোকনগর প্রেস ক্লাবে। নিঃস্বার্থভাবে এই বাউল এর কর্মকাণ্ডে বেজায় খুশি সাধারণ পথ চলতি মানুষও। স্বপনবাবু জানালেন, তখনই তার উদ্দেশ্য সফল হবে যদি প্রাণহানি বা রক্তপাতের ঘটনা না ঘটে। এই লক্ষ্যেই রাজ্যের তেইশটি জেলায় বাউল সঙ্গীত নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই বাউল।
তাই আমি দেখেছি যে আগে যখন হয়েছে, এখনই যে হবে না তার কি মানে আছে? এখন আমি দেখতে পাচ্ছি অনেক অনেক জায়গায় বোম মারামারি হচ্ছে, ভোটে কিছু অশান্তি হচ্ছে, উত্তরবঙ্গে প্রথম দফায় ভোটে অশান্তি হয়েছে, মুর্শিদাবাদে অনেক জায়গায় অশান্তি হলো, আমি দেখতে পাচ্ছি তো হয় নেই, এটা তো কেউ বলতে পারবেন না, এখন খবরে সব দেখা যায়। তাই আমি বলছি যে আমাদের সচেতন হতে হবে জনগণকে, নাগরিককে এবং ইলেকশন কমিশনকে এবং সকল রাজনৈতিক দলগুলিকে, পুলিশ প্রশাসনকে, যে আমরা শান্তিপূর্ণ ভোট করাবো।
যত দিন যাচ্ছে তত কি এই হিংসার ঘটনা বাড়ছে?
হুম, হ্যাঁ, যত দিন যাচ্ছে যেন হিংসা বেড়েই চলেছে, মানুষের মধ্যে সেই ভালোবাসা নষ্ট হয়ে গেছে। যে কাজ করবে তাকেই তো মানুষ ভোট দেবে। জোর করে একে ওকে ভোট দিতে বলা বা ভোট দিতে যাবে না, ভোট দেওয়ার আগেই ভোট পড়ে যাচ্ছে, এটা কি ব্যাপার? তাহলে আর এই ভোটার কার্ডের কি মূল্য রইল বলুন আপনি? তাই আমি বলছি যে দিন দিন কিন্তু হিংসা বেড়ে যাচ্ছে, মারামারি বেড়ে যাচ্ছে, খুনোখুনি বেড়ে যাচ্ছে, পাড়ায় পাড়ায় যেখানে সেখানে বোম পাওয়া যাচ্ছে। এটা কি ব্যাপার? এরকম বোম তো আগে কোথাও ছিল না। আমি ছোটো থেকে অনেক বড় হয়েছি, আমি আজকে চল্লিশ বছর ধরে সচেতন করে চলেছি, কখনো এরকম বোমাবাজি কোনো কোনো পাড়ায় পাড়ায় হুট করতেই বোমা পাওয়া কখনো আমি দেখিনি। আমি কিন্তু সরকারি পক্ষের লোক নয়, কোনো রাজনীতি পক্ষের লোক নয়, আমি একজন সমাজ সচেতনের কর্মী। নিজের উদ্যোগে আমি কিন্তু অনেক দিকে লক্ষ্য রাখছি। আগের থেকে অনেক অশান্তি বেড়ে গেছে। এত অশান্তি না কমালে কত মা তার কোল শূন্য হয়ে যাবে, কত মা স্বামী হারা হয়ে যাবে। হ্যাঁ, দ্বন্দ্ব হয়ে।
এই কথাগুলো বলতে গিয়ে কখনো রাজনৈতিক ব্যক্তিদের রোষের মধ্যে পড়তে হয়েছে?
না, আমি রাজনীতির ব্যক্তিরাও সামনে দাঁড়িয়ে আছেন, ওনারাও বলছেন না, কেউ আমাকে, আমি তেইশটা জেলা ঘুরলাম, কেউ আমাকে কোনো অবজেকশন করেন নেই, বরঞ্চ ভালোবেসেছেন, বলছে আপনি একমাত্র বলতে পারছেন এবং সারা রাজ্যের মধ্যে একটা মানুষই এই কথা বলে বেড়াচ্ছে, তিনি নিজের চোখে দেখেছেন। আমি চোখে দেখেছি যে ভাঙড়ে গিয়ে দেখেছি যে গাছের তলায় তিনটে বোমা মারা হয়েছিল, সেইখানে দাঁড়িয়ে আমি গান গেয়েছি, কেন বোমা বোমা মারা হয়েছে। যে গঙ্গায় গেছি মায়ের কোল শূন্য হয়েছে, আমি ক্যানিংয়ে গেছি বাসন্তীতে যে খুন হলো সেখানে গিয়ে দাঁড়িয়ে আমি গান করেছি। কেন ভোটের জন্য মানুষের খুনোখুনি কী দরকার?
এই গানের রচনা, সুর সব কি আপনারই?
হ্যাঁ, আমি আকাশবাণীর গীতিকার, আমি নিজেই গান লিখি। আমি বাউল গানটাকে সচেতন, সমাজ সচেতন হিসেবে বেছে নিই, নিজে লিখি, নিজে সুর করে যেমন পারি গাই। হয়তো বড় বাউল শিল্পী আমি নই, তো আমি আমার মতো করে গাই। আমাকে প্রণববাবু, রাষ্ট্রপতি প্রণববাবু আমাকে বলেছিলেন যে আপনি নিজের মতো গায়ের গাইবেন, আমাকে একতারা কল্লুকি পুরস্কার দিয়েছেন এবং রাষ্ট্রপতি ভবন থেকে আমার সার্টিফিকেটও আছে। এছাড়া ভেঙ্কাইয়া নাইডু এবং দুই রাজ্যপাল, মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলাদেশ, আমেরিকা সকলে, এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি এবং অনারিয়াম ডক্টরেটও পেয়েছি। বিভিন্ন জায়গা থেকে আমাকে পুরস্কার দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে খাজা আনোয়ার বেড়, পূর্ব বর্ধমান জেলায়।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।